ব্রয়লার মুরগিটা সব রকম মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে আমি বিশ মিনিট রেখে দিব, তারপরে চুলায় দিব। তাহলে মশলাগুলো মাংসের মধ্যে ঢুকে যাবে এবং টেস্ট হবে। আমি এটাকে মাখিয়ে রেখেছিলাম, হয়ে গেছে। এখন এটাকে আমি চুলায় দিব। সুন্দর কালার এসেছে, চুলায় বসিয়ে দিলাম এবং এটাকে আমি ঢেকে দিব। মাটির চুলার রান্না, চুলার জাল জ্বলছে, মাংসটাও কষানো হচ্ছে। কয়েক পিস আমি আলুও ছেলে দিয়েছি, একটু মোটা মোটা করে আলুও ছেলে দিয়েছি, কারণ ব্রয়লার মুরগির সঙ্গে মোটা করে আলু ছেলে দিলে ওটা অনেক সেট হয়। হালকা কয়েকটা দিয়েছি, বেশি দেইনি, কয়েকটা দিয়েছি। তো এখন একটু খুন্তি দিয়ে নেড়ে দিতে হবে। আরও কষানো হবে, অন্তত আরও দশ মিনিট কষাবো। জাল জ্বলছে, আমার মাংসটাও কষানো হয়ে গিয়েছে। এখন পানি দিব। জাল জ্বলছে, খুব জোরে জাল দিচ্ছি, কারণ হচ্ছে মাংসটাকে অনেক সুন্দর করে জাল দিতে হবে। আরও পনেরো মিনিট এটাকে জাল দিব, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর একটু জাল হবে।
মাংসটা যখন সুন্দর একটা ফ্লেভার পাবো তখনই জাল অফ করে দিব। যে কোনো মাংসই যত্ন করে রান্না করলে সেটা সুস্বাদু হয়, একটু সময় নিয়ে রান্না করতে হয়। এখন আমি মাংসটা বেড়ে ফেলেছি পটে, এখন খাওয়া হবে। এদিকে পোলাওটাও সুন্দর করে রান্না হয়েছে, দুটো নিয়ে আমরা খাওয়া দাওয়া করবো।